ভাইয়া,
বোন,
কাল নাগ আমাকে দংশন করছে।
গুক্কু, আদেশ করেন নাগরাজ। কালনাগ আমার বোনের ধর্ষণ করছে। নাগরাজ, ওটা ধর্ষণ ল, দংশন। ওই হলো এটা। তুই যদি আমার বোনকে বাঁচাতে পারিস তাহলে আমার বোনের সাথে তোর বিয়ে দেব। আচ্ছা নাগরাজ, আপনি কোনো রকম কোনো টেনশন করবেন না, আমি আপনার বোনের ভালো করে আজই বিয়ে করব।
ওকে।
গুরুজি, আমাকে বিষ তোলার ওষুধ দাও। আমার কাছ থেকে ওষুধ নিতে হলে এক কোটি টাকা দিতে হবে। টাকা? আপনি টাকা দিয়ে কি করবেন? আসলে বাড়িতে কিস্তি আছে তো। তাহলে এখন কি করা যায়? আইডিয়া। এইবার বলেন গুরুজি, আপনি আমাকে ওষুধ দিবেন নাকি আপনার মাথা ছিঁড়ে ফেলাবো? আরে না না, গুলি চালেও না, আমি দিতেছি। ফু। মহারাজ, আমি আপনার বোনকে ভালো করে আজকেই বিয়ে করব।
ওকে।
মহারাজ, ছোটাটা মিস্টেক হয়ে গেছে। কি? আমি আপনার বোনের বিষ তোলা ওষুধ খাওয়ানো বাদ দি ইঁদুর মারা বিষ খাওয়া দিছি। আবে সালে, তুই আমার বোনের বিষ খাওয়া মারি ফেলাইছিস।